তোমাকে ভিডিও কোনো আপলোড করতে হবে না, ভিডিও না আপলোড করে তুমি এরকম আর্নিং করতে পারবে। এইটা নশো ছষট্টি ডলার মানে ভারতীয় টাকায় প্রায় আশি হাজার টাকার মতো। আর তুমি যদি এই টাকাটা বাংলাদেশি করো তাহলে প্রায় এক লাখ টাকার কাছাকাছি। ওকে, তোমাকে কোনো ভিডিও তৈরি করতে হবে না, ভিডিও তৈরি আছে, তুমি জাস্ট স্ক্রিন রেকর্ডিং করবে এবং আপলোড করে দেবে। ওকে, স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তুমি যদি কিছু না জানো ইউটিউব বিষয়, তবুও তুমি সব কিছু তৈরি করতে পারবে। আর এখানে কোনো কম্পিটিশন নেই, এখানে তুমি বাংলার কোনো চ্যানেলই পাবে না। ওকে, তুমি এই প্রথম চ্যানেল তৈরি করবে। আর তুমি জানো যে যেই চ্যানেলটা বাংলায় প্রথম তৈরি হয় সেই চ্যানেলটা থেকে তুমি যদি র্যাঙ্ক করাতে পারো তাহলে তোমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। ওকে, তো তুমি দেখতেই পাচ্ছ সমস্ত চ্যানেল ভিউ সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ দেখে দেবো। এটা সম্পূর্ণ বাইরের দেশের, তুমি সম্পূর্ণ কিভাবে করবে এবং আমরা কিভাবে এর আর্নিংগুলো তোমাদের কিভাবে সব কিছু করবে আমরা সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। দেখো এখানে বছরের আর্নিং দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ যে মান্থলি আর্নিং। ওকে, তো দেখো এখানে সাবস্ক্রাইব, দেখো একচল্লিশটা ভিডিও আপলোড করেছে, বড় ভিডিও। এখানে কিন্তু শর্ট ভিডিও কোনো গল্পই নেই, বড় ভিডিও আপলোড করে এখানে বিরাশি দশমিক তিন কে সাবস্ক্রাইব গেইন করেছে। তুমি এর থেকে বেশি সাবস্ক্রাইব গেইন করতে পারো তোমার যদি কোয়ালিটি আরও ভালো হয়। কীভাবে সব কিছু করবে দেখিয়ে দেবো। দেখো চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এই চ্যানেলটা যদি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে হবে কী ধরনের ভিডিও, অর্থাৎ আমরা সমস্ত ভিডিও তোমাদের দিয়ে দেবো, তোমরা জাস্ট আপলোড করবে, ঠিক আছে? কীভাবে আপলোড করবে সেটাও আমরা তোমাদের বলে দেবো। তো চলো আমরা ইউটিউবে দেখা যাক যে কীভাবে তুমি সব কিছু তৈরি করবে কয়েক মিনিটের মধ্যে। তুমি ভিডিওটা জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা তুমি ইউটিউবে আসবে, সার্চ করবে quiz cake. Okay, quiz cake search করলে তুমি এই চ্যানেলটা থেকে দেখতে পাবে। দেখো এই চ্যানেলটা তুমি দেখতে পাচ্ছ কুইজ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ এই চ্যানেলটার মানে এইগুলো দেখতে পাচ্ছ। দেখো কি আছে, একটা আলাদা মানে আলাদা ইমোজি রয়েছে, ঠিক আছে? এগুলো তুমি কীভাবে পাবে আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখিয়ে দেবো। আরও তুমি সার্চ করতে পারো। দেখো এখানে মানে একটা আলাদা রয়েছে, সেটাকে তোমাকে সিলেক্ট করতে হবে, বলতে হবে যে তুমি কোন বুঝতে পেরেছো কি বলতে হবে। ওকে, তো এখানে তুমি আরও এখানে এসে সার্চ করতে পারো, যদি লেখো এখানে ফাইন্ড the old emoji. দেখো এখানে আরও অনেক চ্যানেল বেরোবে, এগুলো কিন্তু সব ইংলিশ চ্যানেল, কোনো বাংলা চ্যানেল নেই, ঠিক আছে? তো এটা তোমাকে আর্নিং দেবেই দেবে, তো অবশ্যই এখনই শুরু করে দাও চ্যানেলটাতে, ঠিক আছে? কীভাবে কী করবে দেখো সব ইংরাজি চ্যানেল এইগুলো দেখতে পাচ্ছ সব কিছু, আর ভিউগুলো কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড ভিউ। ওকে, তো এই ভিউগুলো যদি তুমি একাই গেইন করতে পারো তাহলে কতটা কী হবে তো বুঝতে পারছো। এরকম মানে তোমাকে কী করতে হবে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো ফ্রিতে, ঠিক আছে? তো দেখো এখানে জাস্ট আমরা বলেছিলাম একচল্লিশটা ভিডিও ছেড়েছে, তো এখানে আর অনেক আছে। কুইক বিটসেল এরকম একটা দেখো, এখানেও মানে সেম প্রসেস। তো জাস্ট তোমাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। প্রথম প্রথম তুমি ছোটো ছোটো ভিডিও আপলোড করবে, তারপর যখন ভিডিও অনেক মানে ভিউ হবে তখন বড় বড় ভিডিও আপলোড করবে, ঠিক আছে? তো দেখো এখানে কোনটা আলাদা তোমাকে বলতে হবে, সেখানে দিয়ে দিয়েছে সহজ, জাস্ট সহজ তোমাকে এটা করতে হবে কাজটা, ঠিক আছে? তো এর জন্য তোমাকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে, তুমিও ইনকাম করতে পারবে আজ থেকে এক লাখ টাকা প্রতি মাসে। ওকে, তো তোমরা তো সম্পূর্ণ দেখে দিলাম একচল্লিশটা ভিডিও আপলোড করে তোমাকে এক মাসের মধ্যেই তুমি একচল্লিশটা ভিডিও আপলোড করে দিতে পারবে, ঠিক আছে?
তো ইনস্ট্যান্ট সব কিছু পারবে, তো বুঝতেই পারছো। দেখো আমরা চলে যাব এটার জন্য, তোমরা দেখতে পেলে এখানে আছে, তো আমরা এর জন্য প্লে স্টোরে চলে যাব। ওকে, তো প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে তুমি কী সার্চ করবে ভালো করে দেখে নাও। প্লে স্টোরে আসবে তোমরা, এসে সার্চ করবে উড ফাইন্ড, ঠিক আছে, ফাইন্ড the, ভালো করে দেখো এখানে কি সার্চ করবে, ফাইন্ড the would, ঠিক আছে। তো এটা সার্চ করবে, দেন এটা সার্চ করার পর তুমি দেখতে পাবে অনেক অনেক মানে ওই প্রসেসের অনেক ভিডিও রয়েছে। এটা সবাই জানে না, সবাই যদি জানতো তাহলে করে ফেলতো। তো আমাদের ভিডিওটাই এই প্রথম। তুমি যদি এরকম বাংলা ভিডিও বা কোনো ভিডিও পাও তো আমাদের অবশ্যই চ্যানেল, সেই চ্যানেলের নাম বলো, কমেন্টে বলে যাও, গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম ভিডিও কেউ বানায়নি। ওকে, তো দেখো তুমি যদি বাংলা ভিডিও পাও আমাদের কমেন্টে জানাও। দেখো আর অবশ্যই প্লিজ যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে একটা প্লিজ কমেন্ট করে দাও। ওকে, তো দেখো এখানে তুমি অনেক অনেক মানে ইয়ে পেয়ে যাবে। আমি একটা অ্যাপস ডাউনলোড করে নিয়েছি, তুমি এখান থেকে যে কোনো অ্যাপস নিয়ে নিতে পারো, ঠিক আছে। অ্যাপস ডাউনলোড আমি করে নিয়েছি, তো তোমরা যে কোনো যেটা মনে হয় সেরকম অ্যাপস ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো দেন তোমায় কী করতে হবে আমরা সেটাই দেখে দেবো। তো সেম এখানে তো আমাদের কমপ্লিটেড। তো এরপর আমাকে কী করতে হয় ভালো করে বোঝো। তো তুমি ইউটিউবে যাবে, ইউটিউবে এসে সার্চ করবে যে পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড গ্রিন স্ক্রিন, ঠিক আছে, পাঁচ সেকেন্ড টাইমার গ্রিন স্ক্রিন। তো তুমি যেটা ইচ্ছা নিয়ে নিতে পারো। তো যেটা ইচ্ছা নিয়ে নেওয়ার জন্য তোমায় কী করতে হবে দেখো, তুমি যেটা ইচ্ছা নিয়ে নেওয়ার জন্য এই লিঙ্ক কপি করবে, কপি করে ক্রোমে যাবে, কি ইউটিউব ভিডিও ডাউনলোড বলে লিখবে। তো সব কিছু বলতে গেলে এখানে মানে কপিরাইট স্ট্রাইক এসে যেতে পারে, ঠিক আছে। ওখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো যে কোনো একটা টাইমার ডাউনলোড করে নেবে, তারপর তোমাদের দেখাচ্ছি ভিডিও ওর থেকে কীভাবে তৈরি করবে ওরকম। ওকে, তো এরকম ভিডিও কীভাবে তুমি তৈরি করবে আমরা সম্পূর্ণ দেখো ভিউ দেখতে পাচ্ছ যে বেশি কিন্তু ভিডিও ছাড়ে না, কিন্তু ভিউ অনেক। চার দিন আগে ছেড়েছে ছয় দশমিক চার, ঠিক আছে, এগারো দিন আগে। অর্থাৎ ইংরাজি চ্যানেল তৈরি করতে পারো, বাংলা তৈরি করতে পারো। বাংলা তুমি নিজের ভয়েস দিলে ভালো হবে, কারণ বাংলা এখানে কোনো কম্পিটিশানই নেই, তুমি ফার্স্ট করতে পারবে, ঠিক আছে। আর তুমি ওরকম আর্নিং করতে পারবে। এখনই শুরু করো যারা ভাবছো নতুন টপিকে চ্যানেল শুরু করবে। তো আমাদের দেখো আমরা কি করি, তো চলে যাবে অ্যাপসে। ওকে, তো অ্যাপসে যাওয়ার জন্য তুমি অ্যাপসে ক্লিক করবে, আমরা সমস্ত কিছু দেখে দেবো অ্যাপসে। প্রথম হয়তো দেখো এখানে এরকম ইন্টারফেস চলে আসবে, কোনো ঘাবড়ানোর দরকার নেই, ঠিক আছে। জাস্ট একটু অপেক্ষা করবে, তোমার অ্যাপ ওপেন হয়ে যাবে। অ্যাপ ওপেন হয়ে যাওয়ার পর তোমায় কী কী সমস্যা মোকাবেলা হতে পারে দেখো, দেখো এরকম অপশন দেবে, ঠিক আছে। যে কোনো অ্যাপসে ঢোকো, দেখো এখানে পয়েন্ট আছে, দেখতে পাচ্ছ এখানে পয়েন্ট আছে, তো পয়েন্টও নিতে পারো। তো এখানে কী করবে, অ্যাক্টিক্যাল লেভেল, ঠিক আছে, তোমাদের এখানে এক থেকে শুরু হবে। তো আরেকটা কথা মনে রেখো, চেষ্টা করবে যে সহজ সহজ দেওয়ার। তারপর তুমি এখানে কী করবে, স্ক্রিন রেকর্ডটা চালু করে নেবে, ঠিক আছে। আমরা লেভেল এক থেকে নয় পর্যন্ত স্ক্রিন রেকর্ডিং চালু করেছিলাম এবং তোমাদের সেই ভিডিওগুলি দেখাবো। দেখো এখানের মধ্যে সবচেয়ে আলাদা কোনটা, এইটা আলাদা দেখতে পাচ্ছ, এটা ক্লিক করবো, ক্লিক করলে দেখো এখানে দেখিয়ে দিল। আর তুমি ক্লিক করার একটা আইডিয়া দিচ্ছি তোমাদের যে একটু পাঁচ সেকেন্ড দেরি করবে। ওকে, তো পাঁচ সেকেন্ড দেরি করলে কী হয়, ভিডিওটা সম্পূর্ণ ভালো তৈরি হবে সেখানে ইনশটে। তো পাঁচ সেকেন্ড হওয়ার পর তো দেখো আমার যেটা এখানে আলাদা সেটা আমরা ক্লিক করবো। ইয়েস, আমাদের এটাই আমরা ঠিক জায়গাতে ক্লিক করেছি। দেন এটাতে আমরা ক্লিক করবো, দেখা যাক এটা ঠিক থাকে, এটাই একটা, ঠিক আছে।
তো এভাবে তুমি ভিডিও এখানে তুমি জাস্ট স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখানে আরও অনেক রয়েছে, তুমি জাস্ট একটা মানে অ্যাপ পাবে না, আরও অনেক অনেক অ্যাপস রয়েছে। তো এভাবে ক্লিক করে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমরা দেখিয়ে দেবো যে চলো তুমি কীভাবে ইনশট থেকে ভিডিও এডিটিং করবে, সমস্ত স্টেপ বাই স্টেপ স্টেপ এবং দু মিনিট কাজ করে তুমি মাসে আশি হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো চলো, যদি তোমার আশি হাজার থেকে এক লাখ নাই হোক, তোমার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা হলেও সেটাও কিন্তু অনেক। ওকে, তো আমরা এটা দিয়ে দিলাম। তো দেখো, তো আমরা চলে যাবো ইনশটে, দিয়ে দেবে। ওকে, তো ভিডিওটা ঠিক চিহ্ন দেখো, তোমরা এভাবে ভিডিওটা সিলেক্ট করে নেবে, সিলেক্ট করে ইউটিউবের এরিয়াতে করে নেবে ষোলো is to nine. ওকে, তো ষোলো is to nine করে নেবে। তো আমরা এখন দেখো এটা বাড়িয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেন দেখো এখানে আমরা ক্রপ করে নেবো, ভালো করে দেখো এটা কোথায় কোথায় ক্রপ করতে হবে। ওকে, তো ক্রপ করার জন্য আমরা চলে আসবো এই ক্রপ অপশান দেখতে পাচ্ছ, ক্রপ অপশানে যাবে। দেন এখানে এটা ক্রপ করে নেবে, দেখো উপরে ক্রপ আর উপর থেকে নিচে ক্রপ, ঠিক আছে। তো ক্রপ করে নিলাম। এরপর দেখো ভালো করে, তো এরপর তুমি ব্যাকগ্রাউন্ডে চাইলে তোমার মন মতো যে কোনো ইমেজ দিতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখানে যদি আমরা ব্যাকগ্রাউন্ডে যদি ইমেজ না দিয়ে যদি অন্য কোনো ছবি দিয়ে দিই, দেখো এখানে যদি এটা দিই, এখানে এই ছবিটা দিলাম। তো দেখো এখানে তুমি যে কোনো ছবি দিয়ে দিতে পারো। দেখো এরপর আমরা এটা ছোটো বড় করে নেবো। ওকে, তো ছোটো বড় করার পর দেখো টাইমারটা আমাদের ডিলিট করে দিতে হবে, টাইমারটা উঠছে। ওকে, তো টাইমারটা আমরা ডিলিট করে দেবো। দেখো এটাই শুধু নেবো। তো নেওয়ার পর দেখো কোনটা ঠিক কোনটা ভুল এটা তোমাকে বলতে হবে। ওকে, তো এর জন্য তোমাকে পাঁচ সেকেন্ডের মানে সেটা নিয়ে নিতে হবে। নেওয়ার জন্য তুমি চলে আসবে এই ফিলিপ পিপ অপশানে, সেটা ডাউনলোড করে নিয়ে যেটা আমরা বলেছিলাম, তো পিপ অপশানে আসবে। দেন আসার পরে গ্রিন স্ক্রিন নিয়ে নেবে। নেওয়ার পর দেখো এখানে তুমি গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দেবে। রিমুভ করার জন্য তোমাকে কী করতে হবে, দেখো এই ব্লেন্ড আছে এই অপশানে ক্লিক করবে, ঠিক আছে। এই অপশানটা ক্লিক করলে এখানে কাট আউটটা ক্লিক করতে হবে, ঠিক আছে। কাট আউটের পরে এই ক্রোমা, ক্রোমাতে পরে এমন টানবে, দেখবে মানে চলে এসছে, ঠিক আছে। তো ভালো করে দেখো এখানে মানে তোমাকে দিয়ে দেবে, আমরা পাঁচ সেকেন্ড দেবো, ঠিক আছে। টাইমারটা পাঁচ সেকেন্ডটা, এটা যদি আমরা সাইডে দিয়ে দিই ভিডিওটা, ভিডিওটা যদি আমরা সাইডে দিই, দেখো তুমি দেখতে পাবে ভিডিওটা সাইডে দেবো আর এই টাইমারটা এই সব বাঁ দিকে দেবো। ওকে, তো দেখো এখানে পাঁচ সেকেন্ড হবে। দেন দেখো ভালো করে দেখো নাও, এখানে আমাদের কি বলতে হবে, ভয়েসে বলবে যে দেখো আমরা কি বলছি। তো এখানে আসবে এই মিউজিক অপশানে ক্লিক করবে, দেখো কি বলবে, এর মধ্যে সবচেয়ে আলাদা সিংহ কোনটি। ওকে, আর তোমাদের যদি মনে হয় যে এটা ভিডিওটা অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তো তুমি এখানে আসবে স্পিড স্লো করে নিতে পারো। ওকে, তো স্পিড স্লো করে নিলে পাঁচ সেকেন্ড হয়ে যাবে। দেন দেখো আমরা যদি এখানে আসি,
এর মধ্যে সবচেয়ে আলাদা সিংহ কোনটি?
ওকে, তো বুঝতেই পারছো এভাবে তুমি সেট করে নিতে পারো। আর তোমাকে এই পাঁচ সেকেন্ডটা মানে ঠিকঠাক সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
এর মধ্যে সবচেয়ে এর মধ্যে সবচেয়ে আলাদা সিংহ কোনটি?
তো বুঝতেই পারছো ব্যাপারটা কি। আর তোমাকে কি করতে হবে বলো তো, মানে মিলাতে হবে। আমি তোমাকে যখন ভিডিও স্ক্রিন রেকর্ড করছিলাম তখন তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাকে অবশ্যই পাঁচ সেকেন্ড করে মানে থামতে হবে, ঠিক আছে? পাঁচ সেকেন্ড করে থামবে, দেখবে ভিডিও পুরো ফুল কনফার্ম হয়ে যাবে। দেন তারপরে পিপে ক্লিক করবে পাঁচ সেকেন্ড করে, এটা মানে একটা কমপ্লিট হয়ে গেলো। তারপরে এই ডুপ্লিকেটে ক্লিক করবে, ডুপ্লিকেটে ক্লিক করলে পরে দেখো এখানে আসবে, আসার পরে অন্য একটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেন অন্য একটা দিয়ে দেওয়ার আগে তোমাকে এখানে মানে এটা সরিয়ে আনতে হবে, ঠিক আছে? যখন নতুন কিছু দেবে তখন সরিয়ে আনবে। দেন দেখো এখানে দেখো, আমি জানি তুমি আমাদের থেকে আরও ভালো তৈরি করতে পারবে, কারণ তুমি আরও সময় দিয়ে করবে। আমি তোমাদের বোঝানোর জন্য সবচেয়ে ভালো তাড়াতাড়ি কোনটা পদ্ধতি সেটা দেখিয়েছি, ঠিক আছে? যাতে যাতে তোমাদের সময় নষ্ট না হয়, সেই জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও প্লিজ, আর উপকার বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেন দেখো এর মধ্যে কোনটা এভাবে তুমি ভয়েস দিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে যদি আমরা ভয়েস দিই দেখতে হবে, দেখো ভয়েস দিলাম। এর মধ্যে সবচেয়ে কোনটি সুন্দরী পেঁচা আমাদের বলো, এভাবে তুমি করতে পারো, ঠিক আছে? তো এখানে যদি আমরা বলি আবার, তো দেখতে পাবে এখানে সবচেয়ে সুন্দরী পেঁচা বলতে পারো, যে কোনো কিছু বলতে পারো, দেখো, ঠিক আছে? এখানের মধ্যে সবচেয়ে আলাদা পেঁচা কোনটি আমাদের বলো, দেখা যাক কোনটা। ওকে, তো এভাবে তুমি সিলেক্ট করে নিতে পারো, তো সেরকম ভিডিওর মতো। তারপর তুমি কীভাবে সেভ করবে দেখো, তো এভাবে যদি সিলেক্ট করো,
আমাদের বলো, দেখা যাক কোনটা।
ওকে, তো এভাবে সিলেক্ট করে নেবে। তো বুঝতে পারছো ভিডিওটা কেমন করে তুমি তৈরি করবে, আর আমরা এভাবেই ভিডিও তৈরি করেছি, ঠিক আছে? তো দেখো এরপর তোমাকে সেভ করার জন্য কী করতে হবে, সেভ অপশানে ক্লিক করবে, তারপর দেন এই সেভ অপশানে ক্লিক করবে, ঠিক আছে? আর তুমি যদি সত্যি আর্নিং করতে চাও তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আরও দেখতে পারো, তোমার অনেক হেল্পফুল হবে, ওকে।